কেউ কিচ্ছু খায় না, আমি বিড়ি দিছি পরে দৌড়াই নিছি। আসেনি কথা। তা মনে করছে আমি বিয়া করছি না, আমি বইয়া কাম দিতাম ভাই বা দর্শক। তা মনে করছে এখন বিয়ার আলাপ চলতেছে, আমি ছোট মানুষ বইয়া থেকে শর্ট পাইছে, তুই কাম লাগবো কাম লাগবো, একদিন তো করবাই বিয়া, বইয়া থাকবার নে শিফা দিয়া বইয়া থা মার হাবা কয় না। তুমি ইউনুসের বউ, তুমি যে কইয়া লাইলে আমি করিমের বউ, তোমার জামাইটা কি রয়েছে? মাহফিল উঠছে, কোনো ইতিহাস নাই, নতুন নতুন বুঝ জানা উডন যায় না যে সাইডাইয়া বইয়া লাও। এই যে বাচ্চায় যে মার বুকের দুধ খায়, আব্বার বুকের দুধ খায় না মার বুকের দুধ খায়? এখন মার বুকের দুধ খাওয়ানোর সময় কি দোয়া ফরন লাগবো, এটা সব বেটাইতে মুখস্থ করণ দরকার। কারা মুখস্থ করবো ওরা? কথা কেন তো কারা মুখস্থ করবো ওরা? তো মহিলারা ঘরে বাইরে না হোক, কেজি স্কুলে দিয়ে না হাই স্কুলে পড়াও তো দোয়া করবো বাবা, দোয়া করবো বাবা। তা ভাবলো তো শেষ হয়ে গেছে কাতে আউট করে থাকতে তো শয়তানে তারা কোসাইলে হুঙ্গা মুঙ্গা ভেঙে গেছে। ঠিক আছে, মাটা যদি কুদুর ইসলাম বুঝিন না হইতো, এবারে বুকের দুধ লাগাইল আর কইল বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, ফলারটা কইয়া লইল মা ও তে ভালো করে কথা ইচ্ছা না তখন আল্লাহ পারে। তো ভালো না কোনটা কেন? কারণ তে যে হুনে খালি মা আল্লাহ আল্লাহ করে। তখন দোয়া পারে, খাওয়ার দোয়া শিখে ফেলছে ছোট্ট বাচ্চা। কারণ তার মায় যতবার বুকের দুধে তার বুক লাগা, ততবার মায় দোয়া করে। সুবহানাল্লাহ কয় না। বাচ্চায় দুধ খায়, তার মার কোনো কাম নাই, বাচ্চার দুধ লাগাইয়া তার মায়ের দুরূদ শরীফ পড়ে, ঠিক কিনা? ও ভাই সাহেব, ফলা ভাইনা মাদ্রাসা ফরনের চাইতে বেদিয়ে তার মাদ্রাসা পড়া আরো বেশি দরকার, ঠিক কিনা? কারণ মায়েদের কোলটা হলো primary institution, pre primary institution, feeder institution হইল মায়ের কুল। এই কুলটার ভিতরে মারা যদি আলেমা হয়, হাফেজা হয়, তাইলে দেখবা এই ছেলেগুলা শুধু থাকতে তে সব দোয়া শিক্ষা লায়, ঠিক কিনা?
এখন দুধ খাওয়ানোর দোয়া পারে, এখন ভাত খাওয়ানোর দোয়া পারে, এখন টয়লেটে যাইতে হইলে কি দোয়া পড়ার লাগে মায় শিখাই দিছে, টয়লেটেতে বাড়িয়ে কিতা করার লাগবে শিক্ষা লাইছে, ঘুমানোর দোয়া পারে যেতে পারে। তুমি সেটা মায় কয় বাবা পড়ো ঘুমের দোয়াটা শোনাও দেখি। দেখ সুন্দর করে হাসি দেয়া কয় আল্লাহ হুম্মা বে ইসমিকা আমুতু ওয়া আহইয়া। বাবা ঘুম ভাঙছে? কই জি আম্মা। কই উঠার পর সব ঘুমের শেষে কোন দোয়াটা না পড়া লাগে? সে মাশাআল্লাহ কি সুন্দর করে সুবহানাল্লাহ কয় না দিন। আম্মা সব ধরছে, কই হাত প্যান্ট খুলনের আগে দোয়াটা পড়ে সুবহানাল্লাহ কয় না। তো বাপের কাছে গিয়া কয় না পেশাব করাও, আম্মারে কয়, আর আম্মায় কয় টয়লেটে ঢোকার আগে ওয়াশরুমে ঢোকার আগে দোয়াটা পড়ো, বের হওয়ার পরে বলে আবার দোয়া পড়ো, আবার অজু করে ফেলো। বাইরে বাংলাদেশও কও আর পৃথিবীতে কও, যত বড় নবী রাসূল গেছে, যত বড় ওলি হইছে, তালাশ কইরা দেখো সবার আম্মা গুলা আল্লাহওয়ালা ছিল। আটকা বাইরে দিয়ে তো দুপুরে পড়ে গেছে আল্লাহর ওলি। এগুলো মাজার টাজারও গেলে পাইবা, হুচ্চুরও যেতে নাই না যাই তো আরে বিচারে বাড়া কইতে জানি দুই বছর পরে বাড়ি যাইছে, মুছে টুছে একটা ফ্যান্স লাইট গেছে, তার বিচারে পাওয়া যায় না, তার খাওয়া বাসের মধ্যে লগে দিয়ে যায়। আর আমরা দেশের আরেক দল ব্যবসার মানুষ আছে, তাই গিয়া খারাসের মধ্যে তার লগে দিয়ে আরো যেন তারি নিয়া বোয়ায় বয়া চা দেয়। আরেকবার আছে কি জানি কি শুরু করছো, কাউ কার ভিতরে কি আছে কন যেত নাউজুবিল্লাহ কয় না কয়। কার ভিতরে কি আছে কন যেত না। হ্যাঁ গিয়া ভিতরে সব বার করে লাইছে, যা আছিল ভিতরে এই দিবারে যাতে দেখাইয়া আটতে আছে। জায়গার নাম আর কইলাম না, ল্যাংডা ল্যাংডা, তার ফিন্দনও লুঙ্গি নাই, তা সব যন্ত্রপাতি দেখাইয়া আটতে আছে। আবার কয় তার ভিতরে ভিতরে কিছু আছে, আমি ভিতরে যেটা আছে এটাও তো বার করে লাইছে। ঠিক ঠিক রে? তারপরে বলে তার ভিতরে বলে আরো ভিতরে আছে বলে। তাই যদি চিল্লান দিয়ে কয় ও আর ভিতরে কি আবার করতাম তোমরা লিখে মুসলমান। এই জন্য আমি সবসময় বলি, তে পাগল না, তে পাগল না, তারে লইয়া যারা পাগল হয়েছে তারা হইল আসল পাগল।
তে পাগল না, তে তো বুঝে না পাগলে কিতা ভালাই গেছে। পাগল হইলাম আমরা যারা তারে লইয়া পাগল হইছি, ঠিক কিনা খাও? রিক্সা তুলছে ল্যাংড়ায় রিক্সা তুলছে, তার জন্য রিক্সাওয়ালা বাইক কয় চিনলা না, অলি অলি। রিক্সাওয়ালা মিলে অলি হয়ে গেছে কাল। কয় কেমনে কেমনে কষাই যাইতে। আমি অলি হয়েছে কেমনে? কয় আরে আজ ল্যাংড়া রিক্সা তুলছে, কেউ কিচ্ছু খায় না, আমি বিড়ি দিছি পরে দৌড়াই নিছি। আসেনি কথা, আসেনি কোনো কথা। ল্যাংড়ায় তার রিক্সা তুলছে দেখাতে অলি, আর কেউ কিচ্ছু খায় না, বন দিতে আছে, কলা দিতে আছে, সিদ্ধ ডিম দিছে, কেউ একটু ফিরেও না, আর আমি বিড়িটা তো দেওয়ানোর লগে লগে ধরাই দেয়, ধরাই দেয়, ধমক ধমক ধরাই দিছে, হাতে টানতে আছে, তে অলি হইয়া বইয়া। এত সোজা আব্বা, এত সোজা মনে করছে, এত সোজা ইসলামটা করছেন কি আপনারা হগলে মিল্লা? ইসলামটা হগলে মিল্লা করছেন কি আপনারা? ইসলামটা ইসলাম রাখছেন আব্বা। টুপি মাথার দিলে মুসলমান, বৃষ্টি হাত দিলে তো টুপি পাওয়া যায়, দাড়ি রাখলে মুসলমান, না কামাইলে তো দাড়ি থাকে। এটা কি কোনো এমন নাকি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দাড়ি উঠে না, উঠে উঠে না, এরকম বললে না হইলে মনটারে বুঝ দিতে পারি। দাড়ি না কামাইলে আরো টেহা বাঁচছে না, কামাই না টেহাটা বেরিয়ে থাকে। পাঞ্জাবি তো লম্বা লাগাইছেন হিসাবের তার মতো বানান যায়, এক গজ কাপড় বাড়াই দিলে দোষারে। আব্বা দুঃখে কথা দি কই কই যায় মানে না, মুসলমান আগাইতে পারতা না রে। লুনা দরুন্না বিল্ডিং এর ভিতরে প্লাস্টার করলে কয়দিন পরে যেমন প্লাস্টার আবার খুললা খুললা পরে, যদি লুনা দরুন্না বিল্ডিং ও বুদ্ধিমান লোকে কেউ প্লাস্টার করে না, রং দেয় না, তারা করে কি বাঙ্গা আবার নতুন করে ফাউন্ডেশন দেয়। ও লক্ষ্মীপুরের মুসলমান, আজকে ইসলামের নতুন করে আবার ফাউন্ডেশন দেওয়া লাগবে, ঠিক কিনা? ডাক্তার মুজাম্মেল, মাওলানা বারাকাত এই ফাউন্ডেশনের লাগিয়ারে কত্রি মানুষ একখান এই মাদ্রাসাটা দিছে। এই মাদ্রাসাটা যেন আগুয়ায়, যেন দিতে ভালা মানুষ বের হয়। এর লেগে দার্শনিক কইছিল, আমার একটা ভালো মা দাও, আমি একটা ভালো জাতি উপহার দিয়ে দেব। আমি বলি আমার একটা আলেমা মা দাও, আমি একদল মুসলমান তোমাদেরকে উপহার দিয়ে দেব।
একটা মাইয়া যদি আলেমা কোনো গড় ডুহে পুরাটা ঘর বদলাই নিতে পারবো, তাই যদি নিয়ত করে নামে, ঠিক কিনা কম? বাসর ঘরেও তো হাতারে কাটতে জানিস। কথাটা একটা মনে পড়ছে, এটা কি কই নিতা? তাই বাংলা সাত কই পরে দাওরা হাদিস, কালকে পরীক্ষা, এর ভিতরে দিয়া তাই বিয়ার খবর হয়েছে। তাই সব সময় তাহাজ্জুদ করে করে মাদ্রাসাত পড়ে তো তাহাজ্জুদ করে করে দোয়া করে, আল্লাহ কাম লাগলে রিক্সাওয়ালা দিও, নামাজি একটা মানুষ দিও জামাই হিসাবে। আল্লাহ কাম লাগলে ফ্যাট মাটিত লাগাই খাও, কাম লাগলে মূলার দ্বারাতে হুটকি দিয়ে খা, ডেলি ডেলি ফার্মে মুরগা আমার লাগতো না, আল্লাহ ভালো একটা জামাই দিও। তাই তাহাজ্জুদ করে করে দোয়া করে, আল্লাহ কি ক্ষুদ্র, তার বিয়া ঠিক হয়েছে পুলিশের লোক। আজ বিশেষ করে পুলিশ কি খারাপ? সব পুলিশ খারাপ না, আবার সব পুলিশ অনেক ভালো পুলিশ আছে। আমি নিজে দেখছি রাতের তিনটার সময় আমার পুলিশ ভাইরা যখন ডিউটি করে, আমি যখন মাহফিল সেরা যাই, আমার চোখ পানি হইয়া পড়ে। আমরা যে পুলিশটারে খালি গালাগালি করি, এটা করি এটা করি, ঘুষ খাইয়া করে, কিন্তু তারা যে দায়িত্বটা পালন করে, কুদ্দুরা যদি এদের সোজা না গিয়ে তোদের বাঘটা ঘুরাই নিত, তাহলে তারা আমরা আগে জান্নাতে গিয়ে বইয়া থাকলো, ঠিক কিনা কও? হ্যাঁ, পুলিশেরা বিশাল কাজ করে তো, আপনি জানেন তো না কি কাজ করে। নবীজির হাদিস শুনছো না তো তুমি? রাত জেগে জেগে কেউ যখন মুসলিম দেশের সীমান্ত পাহারা দেয়, সে যেন সারা রাত নফল নামাজে দাঁড়াই রইল। আমি অনেক পুলিশের রাতে ওয়াজ করি, ওয়াজ শুনবেন নি? শুনি তো মোবাইলে শুনি, আমি ভাবছি আবার ডাইরেক্ট শুনে রাখছি। তখন আগাই দিতাম না, আমি আগাই দেওয়ার লাগতো না, ওয়াজ দেখুন ডাইরেক্ট এসে। আমি কইছি যাই করেন, এই যে আপনি যে কি কামটা করতেছেন, চাকরি মনে করেন না। আপনি যে রাত জায়গা জায়গা পাহারা দিতেছেন, আপনার লোক আমার দেওয়া হয়, আমার কিন্তু আপনার লেগে ফরান করে এই মেহনত করার পরে যদি আপনারা জান্নাত না যান, আমার কই যায় মানত না, খালি কুদ্দুরা সোজা থাকতেন, এখানে ফেলতে খাওয়ানোর দরকার নেই। বুঝে গিয়ে তো কইছি, না সেটাই তো কইছি। বালা পুলিশ আমার লোক অনেক দেখা হয়েছে, এক দুইবার না অনেকবার। অহন আমার অবশ্য বালা পুলিশের কথা আমার মনে হয়। কথাটা কি কইয়ে এলে তা? আমার মাহফিল আগের দিন হইল উত্তরবঙ্গে, পরের দিন হইল কক্সবাজার। তো হেতারা বিমানে আইসি ঢাকা, ঢাকাতে বিমানে গেছি কক্সবাজার। হেতারা আইয়া বইয়া রয়েছে গাড়ি লইয়া এয়ারপোর্ট। তো বেল থাকতে নেই মানে তো আমি কই অনেক তো টাকা পয়সা খরচ করে কক্সবাজার আইয়ে আমি যখন একটু আগে আগে আইয়া পড়ছি, কোথায় ঘুরাম দেই।
দেন না, সমস্যা কি, আপনি তো নয়টার সময় নামায়। আমি তো তো ভালো হয়েছে, চলেন আগে। তো কইলাম আগে, আমি আবার নিয়ে হাদিয়া কমাই না, কয় না হাদিয়া হেঁটে যেটা কথা হয়েছে। আমি গেছি সমুদ্র সৈকতে, দূরের তো এক পুলিশে আমার দিকে দৌড় দিছে, লগের বেড়াকে দৌড় দিয়ে আবার নমুনা খারাপ চিন্তা হয়েছে আপনাদের। আমি লম্বা পাঞ্জাবি লগে দৌড় দিয়ে পারতাম না, ফার্স্ট লেগে ফুটে দিকে ধরলে দৌড় লাগবো, আল্লাহ কপাল দৌড় দিয়ে গেছে না, আঞ্জা দিয়ে ধরে হুজুরে কইয়া, আমি আঞ্জা দিয়ে ধরে সেটা একটা সিফা দিচ্ছি, কখনো আমার সাইডে মনে হয়। আমি জিজ্ঞেলাম এটা কি? কয় মহব্বত। আমি বললাম কয়বার দিবেন মহব্বত? কয় তিনবার। পয়লা সিফা লগে তো একটা মরমুড়ি একটা আওয়াজ হয়েছিল ভিতর। আমি ভাই একবারে সারত না মহব্বত, না না তিনবার, তিনবার দাও না। তারপরে দেখি চোখের পানি। আমি কি তো কান্দেন কিনে? হুজুর আমরা বাড়ি কুমিল্লা। আমি সিফার নমুনায় বিদ্যালয়, কুমিল্লার মানুষ তারা এই সিফা পারে না। আমি ইয়া কান্দেন কেন? কবে দেরা দেশের মানুষ দেখি না, সব রাতের ওয়াজ শুনি, আজ এমনি দেখ খেলাম কল্পনা তো আছিল না, ওদের আনন্দে কাইন্দা দিছে। আমি কইলাম ফিডনের সময় হেরি আমরা হেরি অন্য জন ভালো অনেক পুলিশ আছে আমার জানা মতো, পুলিশদের ভিতরে আল্লাহর ওলি হয়ে রয়েছে এরকম আমি চিনি। সুবহানাল্লাহ কয় না। হাতে গোনা কিছু খারাপ লোকের জন্য পুরা ইনস্টিটিউশনের বদনাম হয়। পাইকারি কথা কইবেন না। তো যে কথা তাই না বিয়ে হয়েছে কার লোকে পয়সা না ঠিক হয়েছে। এখন একজন বান্ধবী এটা নিয়ে ধরে হয়েছে পুলিশের লোকে বিয়ে ঠিক হয়েছে, এটা নিয়ে ডাকা কি সাহায্য সাহায্য করে করে তো রিয়াকশন করছে। তাই আপনার সাহায্য করে কান্দা আল্লাহ তুমি একটা কাম করলা, রিক্সাওয়ালার লোকে দিবে তো তো দাদা ঠিকঠাক সুন্দর লাগে না। আর ফুল মনে করতো আমি বিয়ে করতাম না, এখন বইয়ে থান যেতাম বস মার হাবা কয় না তো। আর বিয়ে ঠিক হয়েছে কার লগে? আর বান্ধবীরা ঠিকঠাক করে কি সাহায্য দোয়া কাম লাগছে ভালো। তাই কাম আল্লাহ আমি তোমার কাছে চাইলাম, ও অনি আস্তা জিবলা, তুমি না কইছ চাইলে দিলে দাও, আমার চাওয়ার ভিতরে কোনো দুই নম্বরই ছিল না আল্লাহ, তুমি এটা কিটা করলা? আল্লাহ খেলা তো বোঝা বড় মুশকিল। আল্লাহ তো চিন্তা করছে তোরে দিয়া পুলিশ সোজা করাম, ঠিক কিনা কর? ভালা করে তুই গেলে লাগবো কি, তুই তো ভালোই তো খারাপের লোক কেন তোরে দেন, যেন খারাপ করে ভালো বানাইতে পারো, চুপ ভালো কয় না, খেলা তো অন্যরকম। এখন পুলিশের লোকে বিয়া ঠিক হয়েছে পরে, তাই মনে মনে বান্যা নিছে, এটা আমি নিশ্চয়ই কোনো না কোনো কল্যাণ কল্যাণ আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও, আল্লাহ তো বুদ্ধি দিয়া লাইছে, বিয়া হয়েছে, বাসর ঘর দিছে, ভাবিরা বিয়া সেরা গেছে, গেছে পরে তে কতক্ষণ পরে বিড়ি টানতে টানতে তারে নারে তারে নারে করতে করতে ঢুকছে। মাদ্রাসার ছাত্রী ভাইয়া দেওয়া খাইছি দোরা, ঢুকে সেটা কি খবর কি? মাইয়া তো মাদ্রাসার পরে লাজুক মাইয়া, বলছে খবর কি আসেন? শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আপনার মতো জামাই আমি পাইছি, আমার কপাল। আমার তো আরো বড় কপাল, পুলিশ হইয়া মাদ্রাসার ছাত্রী বিয়ে করে লও, এটা কপালও না থাকলে কোনো হয় না। তাই বুঝছে যে আমার প্রতি একটা শ্রদ্ধা কাপড় লাগাই দিচ্ছে। তাই বাসর করো, আমি কিতাবও পাইছি, দুই রাকাত নফল নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করে সংসার শুরু করলে রহমত বরকত হয়। তাই রজু করি, সে অজু করছে, বেডিও মাইয়া অজু করছে, কয়েক দুই রাকাত নফল নামাজ পড়া মাইয়া কইতে আছে দোয়া করেন, তুমি দোয়া করো হুজুর মানুষ, সুবহানাল্লাহ কয় না, খালা তো জন্মা গেছে গা, তুমি দোয়া করো হুজুর মানুষ, আমি কি দোয়া যাই পারতাম না যে আমি ওই রাব্বানা আতে না পর্যন্ত পারি, তুমি দোয়া করে লাত হচ্ছে কুলু বানাবে ভাইয়া, সুবহানাল্লাহ কয় না রে। এখন মাইয়া দোয়া করতেছে, লগে দিয়ে হাতে বইয়া বইয়া আমিন আমিন করে, আল্লাহ মাইয়া কয় আল্লাহ আমরা যে নতুন জীবন শুরু করতে আছি, তোমার কাছে ভিক্ষা চাই, তুমি রহমত বরকত দাও। সুবহানাল্লাহ কয় না। আমাদের সংসারের ভিতরে তুমি রহমত বরকত দান করো। পুলিশে কয় আমিন।
মাইয়া কয় আল্লাহ আমরা রে ন্যাক সন্তান দান কইর। পুলিশে কি কয়? পুলিশের জায়গা আপনারা একটু কইয়ে না জীবন হইতো না। মনে করেন আপনারা এক একজন এক একটা পুলিশ। মার হাবা কয় না তো? আল্লাহ আমাদের সংসারে এক সন্তান দান করো। আল্লাহ যেই দিন গেছে গেছে, আমরা গরজনার ঘুষের টেহা না ডুহে, আমরা পেট মাটিত লাগাইয়া থাক, ঘুষের টেহা আমরা আর কোনো দরকার নাই। আল্লাহ আল্লাহ যেটি আমরা তারা খাইয়া লাইছে মানে তুমি মাফ কইরা দিও। আর জীবনে আল্লাহ আমরা এই কাম হইতো না। কাম লাগলে ফার্মের মুরগার জায়গা মুলার যারা হুটকি দিয়া রাখ দেখা, ফেয়ার এন্ড লাভলির জায়গা বালাতেও দিয়া না, আল্লাহ ফাড়া জায়গার মধ্যে বেসিলিং দিয়া না। আল্লাহ আমরা তো মেকআপ বক্স লাগতো না, বছরের দুই মাথার দুইটা থ্রি পিস দিতে কম দামি সারবো, আমি বিরক্ত করতাম না, কিন্তু হারাম কামাই যেন আমরা না ডুহে। সে তো বড় বড়াইয়া কানতে আছে, আবার চিল্লান দিয়া কয় আর না খাইলে দোষারি। সুবহানাল্লাহ কয় না। কি খেলা ওইটা? কি খেলা আল্লাহ দিলে লাগাই দিচ্ছে, সেকেন্ডের ভিতরে তো বদলাই লইছে। আল্লাহ আমরা তারা দিকে আর মিলে খাইতো না। দেখো আমি কি মুখে মুখে গেছি, তুমি দেখতো না আমি খাইতে। আল্লাহর কুদরত। এখন জামাই বউ সংসার করে, তে হুজুর বিয়া করছে, তে মাইয়া মাদ্রাসা পড়িন না মাইয়া বিয়া করছে। মাইয়া বুঝাইছে নামাজ ছাইরা দিলে ইচ্ছা করে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যদি কেউ ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, জামাইরে উঠতে উঠতে তাই হাদিস শোনা, তো কেউ যদি ইচ্ছা করে নামাজ ছাইরা দেয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় টেবিলে কাফের হইয়া যায়। আপনি যদি কাফের হইয়া যান, আমি মাদ্রাসা পড়লে লাভ হইব কিতা? কাফেরে আর মুসলমানে মেলামেশা হইলে যে সন্তান জন্ম নিব এটা তো মুসলমান হইতো না। আপনিও মুসলমান আমিও মুসলমান, তো না আল্লাহর ওলি হইতো। নিয়ত করেন জীবনে আর নামাজ ছাড়বেন না। মাশাআল্লাহ ডিউটির বাইরে দিয়ে নামাজ পড়ে, তারে বাঘের চেহারা দে, নীল খায়েঙ্গা। এই যে আর হইতো না রে, তোমরা খাও আমি তাপ নাই। মাশাল্লাহ, এক দেড়টা বছরের ভিতরে তাই ঘরটা বদলাই লাইছে। খালা তো ভাই ওখানার ভিতর ভাই যায় না, খালা তো ভাই, মামা তো ভাই, স্বাস্থ্য ভাই বড় বড় আগে ভিতরে ঢুকে লাইতো। তাই পর্দা দিয়ে মাইয়া বইয়া তাই হরিরে কইছে, আম্মা মাদ্রাসার মাইয়া সাইয়া বিয়া করাইছেন, পর্দা করা আম্মা ফরজ গো আম্মা, আপনার লাগিয়েও ফরজ। আমার চাচা শ্বশুরে আপনারে দেখতে পারতো না, আমার দেওরে আমারে দেখতে পারতো না গো আম্মা। এখন হরিয়ে হরির লগে কয়, তাই যে আপনাদের বউ বিয়া করাইলাম যে বলে বালা কথা কইছে, পুকুরের ঘাটটার যে একটা বেড়া দেওয়ান লাগে, আর কেউ খুশি হোক আর বেজার হোক, অহন থেকে স্বাস্থ্য খালা তো মামা তো কোনো বেড়াইতে আমরা ঘরের ভিতরে যাইতে পারতো না। রান্না খেতে কয় সেকেন্ড লাগে? স্কুলে ভর্তি করে ভাইয়া পারবে উদ্যম ইয়া ভাই তাইব আরেক তারিখে সালাম করো সালাম করো। কলেজও পড়াইছো ভাইয়া বল, রাইতের মধ্যে আটটা, কলেজ ছুটি হয়েছে চারটায়, আটটা পর্যন্ত তাই এসে না গেল কো, বাহের কোনো চিন্তা নাই, ঠিক কিনা কো? গজবে ধরছে, গজবে ধরছে। চারটায় ছুটিটা আটটা আটটা পর্যন্ত বিয়ার উপযুক্ত ভাইয়াটা কই আবে, বাপের কোনো চিন্তা নাই। বাপের তো মাঝে মাঝে চিন্তা লাগে, তাকে বিয়া দেওয়ার লাগতো না, কথাটা যদি বাসি তৈয়া থেকে তাই তার আটটা পর্যন্ত আইসে না, কেমনে তাইরে বিয়া দেয়? এবার আইয়া সেটা করো, বউয়ের লোকে চিল্লা পাল্লা শুরু করছে, তাই কই তাই কি তা করে তুমি কোনো খবর লও না, রাইতে আটটা বাজে ওখানে দি তাই আইসে না, বেশি কথা কইেন না, তাই শিক্ষিত না, তাই তাই শিক্ষিত তো শিক্ষিত হইলে তাই বেড়াইতে আটটা পারবো, শিক্ষিত হইলে তাই রাইতে নয়টার সময় বাইক আইতে পারবো। গজবে কেমন হুবের গজবে ধরছে, ঠিক কিনা কও?